ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ফজলুল হক মুসলিম হলের নবনির্বাচিত ভিপি খন্দকার মোহাম্মদ আবু নাইমকে সংবর্ধনা দেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার সকালে ঝিনাইদহ শহরের হামদহ এলাকায় জেলা জামায়াতে ইসলামীর কার্যালয়ে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা জামায়াতের নায়েবে আমির আব্দুল আলিম, যুগ্ম সাধারণ সম্পাদক কাজী সাগির আহমেদ, জেলা উলামা শায়েখ পরিষদের সভাপতি মুহাদ্দিস রবিউল ইসলাম, শহর শিবিরের সভাপতি আবদুল্লাহ আল মামুন ও সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মাসুদ পারভেজ রানা। আলোচনা সভা শেষে ঝিনাইদহ শহরের কাঞ্চনপুর এলাকার সন্তান আবু নাইমকে ফুলেল শুভেচ্ছা ও সম্মাননা প্রদান করা হয়। বক্তারা নবনির্বাচিত ভিপি আবু নাইমের সাফল্যের জন্য শুভকামনা জানান এবং তার ভবিষ্যৎ কর্মজীবনে সফলতা কামনা করেন।
আমরা মনে করি যে আসলে এই বিজয় যেটা আমাদের এসেছে, এটা এই যে বিগত 50 বছর যে শহীদদের রক্ত এই বাংলার বুকে ঝরেছে, যে শত শত মা বোনদের কান্না, দোয়া, মোনাজাত, তার প্রতিদান হিসেবে আল্লাহ এই বিজয় আমাদেরকে দিয়েছে।